আমরা একেবারেই নতুন, জানি না আমাদের ভিডিও কেমন লাগবে আপনাদের, ভালো মন্দ যাই লাগুক কমেন্টে জানাবেন প্লিজ। অনেক দিন পর নাসিব ও নুসাইবা গ্রামে যাচ্ছে ওর দাদুর বাড়িতে। নাসিব বাবু খেলতে গিয়ে পড়ে গেল।
এখনো বাচ্চাটা পড়ে যেত রে।
Welcome everyone, Nasib and Nusaiba's ফ্যামিলির আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমরা রওনা হয়ে গেছি আজকে গ্রামের বাড়ি যাওয়ার জন্য। যেতে যেতেই বলবো আজকে গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্য। ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি এরিয়াতে। দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রশিক্ষণ বিমানগুলো এখানে রাখা হয়েছে। মূলত স্টুডেন্টদের প্রশিক্ষণের জন্য এই বিমানগুলো ব্যবহার করা হয়। খুবই সিকিউরিটি এরিয়া এটি এবং চমৎকার দৃশ্য। এই এরিয়াতে একটি মিলিটারি পার্ক রয়েছে, অনেক মনোরম পরিবেশ সেখানে।
এটা নার্সারি, এটা নার্সারি। তো এখান থেকে আজকে একটা স্ট্রবেরি গাছ নিয়ে যাবো নার্সারি থেকে। কেমন বাবা, তুমি কলেজ ফ্রেন্ড ছিল না?
রাস্তার দুপাশের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে।
এগুলা কি গাছ জানো?
কি গাছ?
বলো তো নাসিব, কি গাছ এগুলা?
আমি বললে কি গাছ? গমের গাছ।
ভুট্টা।
আমি ভুট্টা পুরি খাইতে পাইতাম, কি মজা লাগতো কাঁচা ভুট্টা।
ভুট্টা পুরি খাইতে ভালো লাগে? তুমি খাইছো কখনো?
হ্যাঁ, আমি তো একটু খাই নাই ছোটবেলায়।
একটুও খাও নাই?
ওই যে প্রজেক্টর, আলুর প্রজেক্টর না কেমন?
এই যে
এই আলুর প্রজেক্টর,
কোলেস্টেরল।
এটা কোলেস্ট্রল। দেখো বাহের তিস্তা বাসাই। আরে তিস্তা বাসাই করবে।
এটাই আমাদের গ্রাম, অনেক সুন্দর দেখতে।
কি মজা, কি মজা।
সামনে ডানে যাবে।
নাসিব ও নুসাইবা খুবই এক্সাইটেড। গ্রামের বাড়ির খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। চতুর্পাশে শুধু তামাক ক্ষেত। এই তামাক থেকেই অনেক দামি দামি ব্র্যান্ডের সিগারেট তৈরি হয়, যদিও এটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এটাই মূলত আমাদের গ্রামের বাড়ি। বর্তমানে কেউ এখানে থাকে না।
আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর।
আসলে
Nasib ও নুসাইবা ওর দাদুর কবরে সালাম দিল। এটা আমাদের সুপারির বাগান, এখানে অনেক ফল গাছও রয়েছে।
এই যে গাছ, এই যে গাছ, এই যে শিমুল ফুলের গাছ। কোথায় গেছিলি?
পৌঁছে গেলাম গ্রামের বাড়িতে, এসেই ওদের দুরন্তপনা শুরু, দেখতেই পাচ্তেছেন আপনারা।
মাছ
আমাদের বাড়িটি যেহেতু পরিত্যক্ত অবস্থায় আছে, তাই কাজিনের বাসায় উঠলাম। দেখতে পাচ্ছেন একটি চমৎকার জাম্বুরা গাছ, অনেক ফুল ধরেছে, খুব চমৎকার ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়ছে। আর এটি একটি জলপাই গাছ, অনেক সুন্দর জলপাই ধরে এটাতে। শুরু হয়ে গেল গ্রামে আসার আনন্দ। ওদের এই দুরন্তপনা, ছুটোছুটি, হৈহুল্লোড় দেখে প্রচণ্ড রকমের স্মৃতিকাতর হয়ে পড়েছি। এই গ্রামে আমার জন্ম, বেড়ে ওঠা, শৈশব, কৈশোর, মূলত স্কুল লাইফ পর্যন্ত আমি এই গ্রামেই থেকেছি। ছোটবেলার সেই স্মৃতিগুলো প্রচণ্ড নাড়া দিচ্ছে হৃদয়ে। এ এক অন্যরকম অনুভূতি। সুন্দর সবুজে ভরা মাঠ, কিন্তু ক্ষতিকর এই তামাক ক্ষেত। বাবুরা ঠেলাগাড়ি নিয়ে খেলাধুলা করতেছে, ওরা খুবই এক্সাইটেড। এই ঠেলাগাড়িটি মূলত গ্রামে ব্যবহার করা হয়, ফসলের মাঠ থেকে ফসল আনা নেয়ার জন্য ব্যবহার করা হয়। ওরা এটি পেয়ে খুবই খুশি, খেলাধুলা করতেছে, ওরা খুব আনন্দ পাচ্ছে। কিন্তু Nasib বাবু ছোট্ট একটি দুর্ঘটনার কবলে পড়ে গেছে, দেখতে থাকুন।
এখনো বাচ্চাটা পড়ে যেত রে।
আমাদের গ্রামের ভাষায় এটিকে মগা মুরগ বলে। দুই জায়ের সুখ দুঃখের গল্প চলছে।
তুমি গ্রামে আসিয়ে মানুষের বিড়াল কিসের জন্য ধরো?
জঙ্গলি বিড়াল।
বিড়ালকে আদর করতে গিয়ে সাদিয়া আঁচড় খেয়েছে।
ওখানে যাই বাবা, যাই।
কোথায়?
হ্যাঁ
যাও,
না।
কোনো কিছু ধরবা না।
Nasib, নুসাইবারা কোথায় বলো তো? তুমি যাও না, তুমি যাও না,
ওরা কখনো তামাক ক্ষেতের ভেতরে ঢুকে দেখেনি, তাই একটু শখ করেছে তামাক ক্ষেতের ভেতরে ঢুকবে।
নিচ দিয়ে আসো, এই নিচ দিয়ে আসো। তামাক খেতে ভূত ঢুকেছে, এই যে ভূতের বাচ্চা নুসাইবা। হ্যাঁ,
এই ভূতের বাচ্চা, ভূতের বাচ্চা রে।
ওরে ক্যামেরা অফ করে দিয়ে ভিডিও করলাম এতক্ষণ। কথা
গাইস এখন আমি গাছে উঠবো দেখেন।
গ্রামে এসে ওদের আনন্দের শেষ নেই। নুসাইবার জন্ম শহরে, ওখানেই ওর বেড়ে ওঠা। ও কখনো গ্রামে ওইভাবে আসে না। তারপরেও দেখেন ওর গাছ দেখে গাছে ওঠার কত তীব্র ইচ্ছা।
তুমি উঠতে পাবা?
আজ খুবই মনে পড়তেছে আমার সেই ছোটবেলার স্মৃতিগুলো, আমার খেলার সাথীদের কথা। কত গাছে উঠতাম, পুকুরে গোসল করতাম, গাছ থেকে ফল পেড়ে খেতাম। আহা, কি সুন্দর শৈশব।
এটা কিসের গাছ বলো তো?
লেবু। হ্যাঁ, লেবু না, জাম্বুরা।
এটা জাম্বুরার গাছ।
ওয়াও, পুরো লেবু গাছের মতো দেখতে।
হ্যাঁ, জাম্বুরা তো জাম্বুরার গাছ, লিচুর গাছ, তারপরে হচ্ছে কমলার গাছ, মালটার গাছ, এগুলো দেখতে একই রকম।
ও নদী, দেখ নদী। ওই নদী,
এই ফুলটা ছিঁড়িও না, অত সুন্দর ফুলটা।
এই নদী, এই দেখ, এই দেখ, এই দেখ, এগুলা।
হায় হায় রে,
কি রে?
নামো, ফোনে চার্জ নাই।
চার্জার
তোমার আম্মুক জিজ্ঞেস করো তো চার্জার আনছে কিনা।
আমু চার্জার আনছো? দেখেন আমি একটা নতুন স্টাইলে গাছ থেকে নামবো। গলা তো পড়ে গেছে। আল্লাহ, এই দেখ গরুর বাচ্চা।
ধরে নিয়ে আসছো?
লাজু খাইছে।
এ তুই এতক্ষণ কইছিলি রে?
বাল।
এটা কার মেয়ে? রিপনের বেটি?
হ্যাঁ, রজনী আছে। ওর নাম রোশনি রাখছে, রোশনি।
রশনি।
আল্লাহ, আমাদের বান্ধবীর নাম
নামো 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 নামো।
এই সেই গ্রামের এক ঐতিহ্যবাহী সেচ পাম্প, যাকে আমরা শ্যালো মেশিন বলি। জুম্মার নামাজ পড়ে মেহমানদেরকে নিয়ে বাড়িতে আসলাম। আজকে অনেক মেহমান বাড়িতে।
Nasib, খাইতে হবে, চলো।
ও খাওয়া দাওয়ার ভিডিও করছে।
আসো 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 আসো।
আজকে অনেক ছোট ছোট কোরআনের পাখিদেরকে মেহমান হিসেবে দাওয়াত করা হয়েছে। আমরা জুম্মার নামাজ শেষ করে আমার আব্বার কবর জিয়ারত করে আসলাম। সবাই মিলে একসঙ্গে খাবো।
এটা তোমার নানু হয়, হ্যান্ডসাপ করবেন বড় হলে।
আমার কাজিন কোরআনের পাখিদেরকে হাদিয়া দিচ্ছে। তারা খাওয়া দাওয়া করে মাদ্রাসায় ফিরে যাচ্ছেন।
ইমামের টাকা দিচ্ছেন।
চলুন ভিতরে প্রবেশ করি। দেখুন গ্রামের সেই ঐতিহ্যবাহী আয়োজন, মাটিতে মাদুর পেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা। শীত যেহেতু এখনও আমাদের গ্রামে একেবারে শেষ হয়নি, তাই খিচুড়ির আয়োজন করা হয়েছে। পাতিলের খিচুড়ি রান্না করা হয়েছে। সবাই অনেক তৃপ্তি সহকারে মাদুর পেতে মাটিতে বসে খাচ্ছে। আমাদের এই মাটিতে মাদুর পেতে খাওয়াকে এখানে জেয়াফত বলে, যেটা স্ট্যান্ডার্ড ভাষায় হচ্ছে দাওয়াত খাওয়া। অনেকদিন পরে খুবই ভালো লাগতেছে যেভাবে মাটিতে পাত পেতে বসে সবাই মিলে একসঙ্গে খিচুড়ি খাওয়ার আয়োজন বা জেয়াফত খাওয়ার আয়োজন। ঘরের ভিতরেও খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের আর এক স্পেশাল গেস্ট নাসিব, নুসাইবা, সাদিয়া, মিফতা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে নাসিব কখনোই ঝাল খাবার খায় না। সবাইকে একসঙ্গে খেতে দেখে ও নিজেও ঝাল খিচুড়ি খাচ্ছে। দেখে বুঝতেই পারতেছেন ওর অনেক ঝাল লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আসলাম ফসলের মাঠে। সবজির ঘের, ধানের চারা, সুপারির গাছ, কাঁচা কলার গাছ।
যাও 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 যাও।
শহরে ফিরে যাওয়ার পালা। যেতে মন চাচ্ছিল না, তবুও যেতে হবে। এত তাড়াতাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে নুসাইবার প্রোগ্রাম আছে, যদিও নাসিব যাইতে চাইছে না।
দে আঙ্কেল দাঁড়ান। এ মিতা,
আমাদের জন্য দোয়া করবেন সকলে।
তারপরে টাটা।
যেতে যেতেই আমার যে জন্মভিটা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে আমার বাড়ির সামনের পুকুর। ছোটবেলায় যখন গ্রামে বাড়িতে ছিলাম তখন এই পুকুরে গোসল করতাম, বড়শি দিয়ে মাছ ধরতাম, সাঁতার কাটতাম, কত না হাজারো স্মৃতি। এই হচ্ছে আমার বাড়ির উঠান। এটা হচ্ছে আমার আব্বার কবর। আজকের এই দিনটা আমার কাছে অনেক কষ্টদায়ক। 2012 সালের এই দিনে বাবাকে হারিয়ে ইতিম হয়েছি আমি। দোয়া করবেন সবাই আমার বাবার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন।
এটাই হচ্ছে আমার বাড়ির গেট, তালাবদ্ধ করে রাখা আছে, যেহেতু কেউ থাকে না এখানে। বাড়ির জরাজীর্ণ অবস্থা দেখেই বুঝতে পারতেছেন এক সময় এই বাড়ি অনেক মুখরিত ছিল। এক সময় কি ছিল না এই বাড়িতে, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, শত বিঘা জমি চাষাবাদ করতো আমার বাবা। সব যেন আজ শুধুই স্মৃতি। খুব ইচ্ছা আছে গ্রামে আবার ফিরে এসে বসবাস করার, যেহেতু বাবার কবরের পাশে শায়িত হওয়ার আকাঙ্ক্ষা আছে। দোয়া করবেন আমাদের জন্য, যেন গ্রামে এসে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। এইটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে মূল সড়কে ওঠার পাকা রাস্তা। অনেক সুন্দর একটি রাস্তা। আগে এখানে বাড়ি ছিল না, এখন নতুন নতুন বাড়ি হয়েছে রাস্তার পাশে। হ্যাঁ, দেখতে থাকুন আমাদের গ্রামের পরিবেশ। ভালো মন্দ যেটাই লাগুক আমাদেরকে জানাবেন প্লিজ। আমরা যেহেতু নতুন ক্রিয়েটর, Nasib and Nusaiba's ফ্যামিলিকে সাপোর্ট করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি, আর এই হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী বাজার। প্রত্যেক বুধবার এখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গরুর হাট বসে। সারা বাংলাদেশের বড় বড় গরু ব্যবসায়ীরা এখানে গরু কেনার জন্য ভিড় জমায়। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।